ব্যারাকপুরে শম্ভুনাথ মন্দিরে জলঢালা উপলক্ষে মন্দির কর্তৃপক্ষ ও সেবা কমিটিগুলোকে নিয়ে প্রশাসনিক বৈঠক। ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে জলঢালা উপলক্ষে বাঘযাত্রা নিয়ে সোমবার বিকেলে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল খড়দহে প্রফুল্ল ব্যাংকোয়েট প্রেক্ষাগৃহে। চলতি মাসের 12 তারিখ অর্থাৎ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার দক্ষিণেশ্বর সহ বিভিন্ন গঙ্গার ঘাট থেকে জল ভরে অসংখ্য পুণ্যার্থীরা ব্যারাকপুরের শম্ভুনাথ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে যান। সেক্ষেত্রে পুণ্যার্থীরা বিটি রোড ধরে পিকে বিশ্বাস রোড হয়ে মন্দির পর্যন্ত বাঁক নিয়ে পায়ে হেঁটে পুণ্যার্চনে যান। ওই 4 দিন যাতে রাস্তায় কোনো রকম বিশৃঙ্খলা বা যানজটের সমস্যা না হয় সেই দিকে দৃষ্টি দিয়েই কামারহাটি, পানিহাটি, খড়দহ, টিটাগড় সহ বিভিন্ন অঞ্চলের মন্দির ও সেবা কমিটিগুলোকে নিয়ে এদিনের ওই প্রশাসনিক বৈঠক। বৈঠকে হাজির ছিলেন টিটাগড়ের পুরপ্রধান Kamlesh Sau, ADCP central Indrabadan Jha, ACP Barrackpore Badruzzaman, DC traffic Somananda Sarkar, Barrackpore sub traffic গার্ডের ওসি রঞ্জন রুদ্র, দক্ষিণেশ্বর থানার ওসি সিদ্ধার্থ মিশ্রা, বেলঘরিয়া থানার ওসি শুভ্রজ্যোতি মজুমদার, খড়দহ থানার ওসি দেবাঞ্জন ভট্টাচার্য, টিটাগড় থানার ওসি তাপস সরকার, দমকল বিভাগের আধিকারিক সহ টিটাগড়, খড়দহ, কামারহাটি পুরসভার কাউন্সিলর ও মন্দির ও সেবা কমিটির সদস্যরা।
করি ওরকম আমরা সরকারের তরফ থেকেই হেল্প পাই। তো অ্যাকচুয়ালি যেহেতু দুদিন ধরে যেহেতু ডিউটি অ্যালটমেন্ট করা হয়েছে, তারা কিছুক্ষণ পরে তাদেরকে সেখান থেকে পাওয়া যায় না, বা তাদের আপনাদের যাদের ফোর্সটা যারা আছে, কিছু ফোর্স দেখছে এখানে গন্ডগোলের জন্য কিছু, তারা তাদের মতো রয়েছে, তারা তাদের মতো এনজয় করছে, কিন্তু তারা কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে যায় না। তো এইটা একটা আমরা আপনাদের তরফ থেকে আপনাদের এখানে একটা প্রবলেম দেখছি আমরা। এবং কিছু গাড়ি ঘোড়াগুলো যেগুলো ঢুকছে সেগুলোকে আটকাবার জন্য যেটা নয়, যেগুলোকে দরকার নেই সেগুলোকে আটকায়, কিন্তু যেগুলো দরকার আছে সেগুলোকে ঠিকঠাক মতো আটকানো হয় না বা দেখা হয় না। মতো আমরা পুরোপুরি কাজটা করি ঠিকই, কিন্তু আমাদের গেলে তখন তাদের অবজেকশন যে রাস্তা খোলা যাবে না, খুললে পরে তাদের আমাদের পাবলিকের লাস্ট ইয়ার একটা প্রবলেম হয়েছিল। তো আমরা এবছর আমাদের সব থেকে বড় প্রয়াস থাকবে যেটা, যাতে
ওই সলভ হয়ে গেলে বেটার হবে। আর বাকি লাইসেন্সিং পারমিশন তো।
আছে, সেটা হচ্ছে ওখানে মানুষ প্রচুর ডিভোটিসরা জল ভরতে যায়। তো আপনারা জলটা যখন নিচ্ছেন, মেনলি চারটে ঘাটে জল ওখানে ভরা হয়, একটা আলমবাজার ঘাট আর একটা।